নতুন জাতীয় সঙ্গীত রচনার আহ্বান জানিয়েছেন সাবেক সেনা কর্মকর্তা ব্রিগেডিয়ার জেনারেল বরখাস্ত abdullahil amaan azmi. বাংলাদেশ জামায়াতে ইসলামীর সাবেক আমির প্রয়াত গোলাম আজমের ছেলে তিনি। amaan azmi বলেন, ১৯০৫-এ বঙ্গভঙ্গ রদ করার জন্য রবীন্দ্রনাথ লিখেছিলেন, আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি। এই জাতীয় সঙ্গীত দুই বাংলা এক করার জন্য জাতীয় সঙ্গীত। আমরা কি দুই বাংলা এক হতে চাচ্ছি? আমরা কি স্বাধীন বাংলাদেশ রাখতে চাই, নাকি ভারতের পশ্চিমবঙ্গের অঙ্গীভূত রাজ্য হতে চাই? আমরা স্বাধীন বাংলাদেশ চেয়েছি, স্বাধীন বাংলাদেশ থাকতে চাই। এই জাতীয় সঙ্গীত আমাদের স্বাধীন বাংলাদেশের অস্তিত্বের পরিপন্থী। আমি জোর দাবি জানাচ্ছি, আমাদের নতুন জাতীয় সঙ্গীত তৈরি করা হোক। মঙ্গলবার ৩রা সেপ্টেম্বর বেলা ১১টায় জাতীয় প্রেস ক্লাবের অডিটোরিয়ামে আয়োজিত সংবাদ সম্মেলনে এই আহ্বান জানিয়েছেন আজমি। আজমির এই আহ্বানের পরে সোশ্যাল মিডিয়াতে দেখা গেছে মিশ্র প্রতিক্রিয়া। কিছু সংখ্যক লোক এই দাবির সমর্থন করলেও অনেকের মধ্যে দেখা গেছে তীব্র প্রতিক্রিয়া। ফেসবুকে জহিরুল ইসলাম সেতু নামে একজন লিখেছেন, আজমি, তোমার গুমের বিষয়ে সহমর্মিতা জানালেও জাতীয় সঙ্গীত নিয়ে তুমি যে স্পর্ধা দেখিয়েছ তা সহ্য করার মতো নয়। তোমার পিতা গোলাম আজমের কৃতকর্মের ইতিহাস জাতি ভুলেনি। তুমি যদি নতুন করে সেরকম কিছু করার ধৃষ্টতা দেখাও, বাঙালি তোমাকে সহ্য করবে না। মুক্তিযোদ্ধার সন্তানরা বিভিন্ন মতাদর্শে বিভক্ত হলেও রাজাকারের সন্তান যে রাজাকার আলবদরই থেকে যায়, তুমি তাই প্রমাণ করলে। বাংলাদেশ সেনাবাহিনীর ব্রিগেডিয়ার থাকা অবস্থায় ২০০৯ সালে বরখাস্ত হন amaan azmi. ২০১৫ সালে মুক্তিযুদ্ধে ৩০ লক্ষ শহীদের তথ্যকে কাল্পনিক বলে তিনি সামাজিক যোগাযোগ মাধ্যমে সমালোচিত হয়েছিলেন।